শুরু হয়নি এখনো। টিউন কানে বাজছে, একটু যদি মিউজিকের ব্যাকগ্রাউন্ড একটু ছোট্ট করে বলো, মিউজিকের ব্যাকগ্রাউন্ড।
ব্যাকগ্রাউন্ড
আচ্ছা।
দেখো, ক্যাচি টিউন তোমরা বলছো, আপনারা বলছেন, সেটাই আমাদের প্রাপ্য। ক্যাচি টিউন তো আর ভেবে বানানো যায় না। ভালো ছবি, ক্যাচি টিউন, ভালো মানুষ, এগুলো ভেবে জন্মগ্রহণ করানো যায় না। আসলে একটা ভালোবাসার থেকে সৎ চেষ্টা করলে হয়তো সেটা মানুষ ক্যাচ করে। তো মনে হয় এটা বোধহয় ভালো লাগছে সবার, ওর জন্য মনে হচ্ছে ক্যাচি।
হুম।
এটা তোমরা বলে আমাদের একটু উৎসাহটা বাড়ালে যে এই টিউনটা ক্যাচি লাগছে। তো আমরা জাস্ট চেষ্টা করেছি একটা সৎ কাজ করার, একটা ভালোবাসার গান করার, তাই তো?
মিউজিকটা এত সুন্দর বলে কি সুরকারের গলার আরেকটু পাওয়ারফুল হয়েছে?
আর একবার শুনি।
মিউজিকটা এত সুন্দর বলে কি সুরকার আরেকটু প্রাণবন্ত হয়ে উঠেছে?
সুরকার না গায়িকা?
গায়িকা একই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ড করে তো নিশ্চয়ই। সুর, কথা সবটা যখন মনের মতন মনের মধ্যে গেঁথে যায়, প্রাণ এমনিই বেরিয়ে আসে, তাই প্রাণবন্ত হয়ে ওঠে।
একটু যদি গানের মানে কি থাকছে, মানে আমরা তো দেখতে পারলাম বেনারসের প্রেক্ষাপট, পুরোটা কি বেনারসের প্রেক্ষাপট, তার তার সঙ্গে কি বিচ্ছেদ না ভালোবাসা?
বেসিক্যালি গানটার নাম নিশ্চয়ই সবাই জেনে গেছে। গানটার নাম হচ্ছে পাকিজা ইশক।
ইস,
পাকিজা ইশক মানে যেটা পাক থেকে, মানে যেটা purest form of love.
pure.
Love এমনি পিওর, ভালোবাসা এমনি খুব পিওর ফর্ম, কিন্তু তার পিওরেস্ট ফর্ম অফ লাভ, সেটা নিয়ে গানটা বেসিক্যালি। তো এখানে আমার গানের সুরটাতে একটা মেলোডিয়াস লিল্ট বেশি আছে, একটু বাঙালি আনা আছে টিউনে, কিন্তু তার সঙ্গে ফিউশন হয়েছে উর্দু লিরিক্সের, বলে এটা একটা নতুনত্ব হয়তো আমরাও খুঁজে পাচ্ছি, আশা করি দর্শক বা শ্রোতারাও পাবে সেটা খুঁজে।
হুম, ভীষণ বিউটিফুল ফিউশন।
আর আরেকটা ফিউশন হয়েছে এরকম একটা গান, সেটা বেনারসে শিবের ধামেতে, মানে বাবার ধামেতে সেখানে শুটিং হয়েছে। তো সব মিলিয়ে একটা পিওরিটিটা আরও বেড়ে উঠেছে। ভালোবাসা যেখানে ঐশ্বরিক ভালোবাসা আছে সেই স্থানে হয়েছে, আর সেখানে এইরকম একটা অদ্ভুত কালারফুল জিনিস নিয়ে ভিডিওটাও হয়েছে। তো সেটা নিয়ে একটা ডেফিনেটলি একটা নতুনত্ব, বাংলা থেকে একটা হিন্দি গান এরকম ধাঁচের খুব একটা আমার জানা নেই আগে হয়েছে কিনা।
এক লাইন কি শুনবো?
तू
बता दे ऐ दिलबर, क्या तुझे भी प्यार हुआ? होता नहीं सबको ऐसे, छू ही लिया रब ने जैसे, मांगू मैं क्या रब से तू बता, मिल ही गए तुम दुआ बन के, पाकीज़ा इश्क ये मेरा।
Thank you.
Thank you.
Media সবাই ব্যাকে একটু এসো। পিছিয়ে যাও, কেকটা সুন্দর করে কেটে নিক সবাই, তারপর আবার তোমরা ক্লোজ আপ নিয়ে নেবে।
সবাই ব্যাকে এসো প্লিজ।
Thank you. আচ্ছা, এই ক্যান্ডেলটা কি একটু জ্বালিয়ে দেওয়া যাবে? সুরজিৎ এটা ভয় পেয়েছে, ওই জন্য নিতে পারেনি। Fantastic. So congratulations to all of you. আমরা চাই এই ভিডিওটা সবার মনের মধ্যে বাজতে থাকুক, সবার রিংটোন কলার টিউনে। সো হর হর মহাদেব।
সবাই মিডিয়াতে চেপে যাও না, সবাই।
সবাই মিলে ধরো না,
সমিতের হাত।
একটু ধরো।
দেখলাম, তার পাশাপাশি বেনারসের এরকম সুন্দর একটা লোকেশন, এক্সপিরিয়েন্স আগে বলো কেমন?
সবার প্রথমে তো আমি আপনাদের সবাইকে thank you বলবো এখানে আসার জন্যে। অ্যান্ড শ্যুট যেখানে হয়েছে বানারস, মহাদেব মেরে দেব মহাদেব শিব কি নাগরী কাশি। কাশির বিষয়ে যা বলবো সব কম। আহ, কাশির মতন জায়গা কেউই নিতে পারবে না। অ্যান্ড আফটার অল বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে পড়ে। অ্যান্ড যেরমভাবে আমাদের জার্নিটা স্টার্ট হলো, আমাদের এর আগে নর্থ বেঙ্গলের প্ল্যানিং হয়েছিল, তারপরে জাস্ট শ্যুটের দুদিন আগে হঠাৎ করে ঋষিদা ডাইরেক্টর বলছে যে শ্যুটটা বেনারসে হবে। And it was a very shocking and lovely surprise to me from Mahadev, क्योंकि कहते हैं ना, महादेव अगर नहीं चाहे तो आप महादेव से प्यार भी नहीं कर सकते। তো যেরকমভাবে বেনারসে গেলাম, বেনারসের কাজও হলো, তার সাথে সাথে শ্যুট, অ্যান্ড then প্রত্যেকটা ঘাটে আমাদের ট্রাভেল করা, সব কিছু ঘোরা। And special thanks to Samita and উর্বিদি, এত সুন্দর গানটা গেয়েছে, এত সুন্দরভাবে গানটাকে বানিয়েছে, মিউজিক অ্যান্ড যে লিরিসিস্ট যে রয়েছে এত সুন্দরভাবে লিরিক্স দিয়েছে। পাকিজা ইশক, Pakeezah itself is a highlighter, মানে pure love, you know Romeo Juliet, Laila Majnu type. And গঙ্গার ওপরে যেই টেকটা হয়েছে, that was very lovely, very mesmerizing, আলাদাই একটা ফিলিং। অ্যান্ড অবভিয়াসলি মণিকর্ণিকা ঘাটের ওপরে যে করিডোরটা আছে, ওটা মন্দিরের সাথেই অ্যাটাচড, ওই দিক দিয়ে আমরা ঢুকতে পারি মন্দিরে। তো মন্দিরের মধ্যেও একটা শট নেওয়া হয়ে গেল। That was a blessing from Mahadev. And after all Mahadev का प्यार है, इसलिए हम लोग बनारस में कर पाए। And special thanks to Pakeezah Ishq team, কারণ টিম না থাকলে আমরা কিছুই করতে পারতাম না। তাদের জন্যেই আজকে এই অ্যালবামটা এত সুন্দরভাবে ক্রিয়েট হয়েছে।
And thank you to producer ma'am and sir, Shiv Damini Production, Subrata Mondal and Arpita Mondal. And thank you Rishida, thank you everyone. আর আপনাদের সবাইকে ওয়ান্স অ্যাগেন thank you. গানটা সবাই দেখবেন, আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নিশ্চয়ই করবেন অ্যান্ড ফলো করবেন, অ্যান্ড ইয়েস, বেল আইকন টিপতে একদম ভুলবেন না।
স্যান্ডির সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
আহ স্যান্ডি, ঋষি, সমিতা এদেরকে না আমি অনেক বছর ধরে চিনি, লাইক লাস্ট টেন ইয়ার্স ধরে আমাদের একটা ভালো রিলেশন। তো সেইখানে একদমই প্রবলেম হয়নি। আমরা চুজই করেছি এই জন্য because we are like a family, not like, আমরা অ্যাকচুয়ালি ফ্যামিলি। খুব ভালোভাবে কাজটা হলো, খুব ভালো এক্সপিরিয়েন্স টিমের সাথে, ঋষিদার সাথে, স্যান্ডি, সমিতা, এভরিওয়ান।
মানে ফ্লেভার গানেও পাবো, নিজেদের আড্ডাতেও পাবো, দাঁড়িয়ে বসে আড্ডায়। এবার আমরা একদম গানে চলে যাব। সো গানে যাওয়ার আগে আমি একটুখানি আমাদের এত সুন্দর লিরিক্স যে গিফট করেছে, I request you to please share few words.
নিজেও অভিনয় করেছো একটু দৃশ্যে, তার পাশাপাশি ডিরেকশন, ঠিক এক্সপিরিয়েন্স যদি বলো।
আহ, ব- এটা একটা দারুণ মজার এক্সপিরিয়েন্স, because normal, এর আগেও আমি বলেছি, নর্মাল আমি এর আগে অনেক মিউজিক ভিডিও ডিরেক্ট করেছি, বাট সেগুলো একটু অন্য ধরনের ছিল। বাট এই পাকিজা ইশকটা এমন একটি গান যেখানে একটা মানে অদ্ভুত একটা হোলি এসেন্স আছে। তো হোলি এসেন্সের জন্য বানারস, আহ, কাশি এর থেকে বেটার লোকেশন আমার মনে হয়নি আর কোথাও। So we planned in Banaras পুরো শ্যুটটা। এবং আহ, খুব আহ, মজার একটা কোইন্সিডেন্স হচ্ছে যে আমরা এটা নর্থ বেঙ্গলে শ্যুট করেছিলাম, বাট গানের লিরিক্স অ্যান্ড অল সব রেডি হয়ে আসার পর গানের যে ফিল দাঁড়িয়েছে, আমরা শ্যুটের দুদিন আগে I change my plan and North Bengal থেকে ক্যান্সেল করে শিফট করে পুরো ইউনিটকে আমি বানারস নিয়ে চলে গেছি, because আমার মনে হয়েছে যে অ্যাকচুয়াল জাজমেন্ট বা অ্যাকচুয়াল জাস্টিফিকেশান গানটার সঙ্গে বানারসেই হবে। এবং স্যান্ডি এবং দামিনী, they are they have done a great job, খুব ভালো। দামিনীর এটা প্রথম কাজ। সো আর এন্টায়ার টিম, সমিতদা দারুণ মিউজিক করেছে, উর্বি গেয়েছে, আসিফ ভাইয়ের লিরিক্স, আমার এন্টায়ার টিম দারুণ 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 কাজ করেছে। সো আলটিমেট আউটপুটটা অলরেডি আমাদের ভিডিওটা রিলিজ হয়ে গেছে শিবদামিনী প্রোডাকশন হাউস থেকে। আহ, তো যারা যারা আহ, মানে এই ধরনের একটা গান এক্সপিরিয়েন্স করতে চাও, আর এটা একটা হিন্দি সং, তোমরা সকলে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। I am definitely sure কি তোমাদের সকলের ভীষণ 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 ভালো লাগবে, because অন্য ধরনের একটা শ্যুট হয়েছে এবং এখানে একটা দারুণ সোশ্যাল মেসেজ আছে, আহ, যেটা আমার মনে হয় যে পাকিজা ইশক মানে পিওরিটি অফ লাভ, সো সেই সেইটাকে পুরোপুরি জাস্টিফাই করে। আহ, সবাই ভিডিওটা দেখুন, আহ, সবার খুব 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 ভালো লাগবে, এটা আমার আশা।
গানের প্রেক্ষাপট তো শুধু ভালো।
আহ, গানের প্রেক্ষাপট অ্যাকচুয়ালি ভালোবাসার ওপরেই, বাট ভালোবাসার তো অনেকগুলো শেডস থাকে। তো আমরা যেটা করেছি যে দুটো মানুষ, দুটো মানুষকে দুটো, এটা বেনারসের সিম্পল দুটো, একটা ছেলে একটা মেয়ের ঘটনা, এদের দুজনের মধ্যে একটা সিম্পল ভালোবাসা চলে। আহ, চলতে চলতে at the end of the story আমরা দেখতে পাই যে একটা টুইস্ট আছে, যেটা হচ্ছে আহ, ছেলেটা কিন্তু বেসিক্যালি মুসলিম অ্যান্ড মেয়েটা কিন্তু হিন্দু, বাট সেটা কিন্তু আহ, মেয়েটাও জানতো না, আহ, ছেলেটাও জানতো না। And end of the day কিন্তু আহ, ছেলেটা ভাবলো যে না, আহ, আহ, এই জিনিসটার জন্য আমাদের এই রিলেশনটা আর হয়তো থাকবে না। বাট ফাইনালি মেয়েটা, ছেলেটা যখন সেটাকে আহ, ছেড়ে চলে যায়, মেয়েটা কিন্তু নিজেই গিয়ে ওকে অ্যাকসেপ্ট করে এবং প্রুফ করে যে আহ, ভালোবাসার আলাদা কোনো ল্যাঙ্গুয়েজ হয় না, কোনো রিলিজিয়ন হয় না, ভালোবাসা একটা পিওর জিনিস। সো এর ওপরেই পুরো আহ, আমাদের গল্পটা।
Thank.